আজকে আমি চলে এসেছি গ্যাংটক থেকে শিলিগুড়িতে। আজকে আমি শিলিগুড়িতে থাকবো, কালকে আমি এখানে সাইট সিনগুলো ঘুরে তোমাদেরকে দেখাবো। আর পরশুদিন সকালে আমাদের ফ্লাইট কলকাতায় ফেরার। তো আমরা শিলিগুড়িতে পৌঁছে গেছি। এবার আমরা যে হোটেলটায় যাচ্ছি সেই হোটেলটার নাম কাজলস হোমস্টে। তো এটা হচ্ছে সেই হোটেল। এবার আমরা ভেতরে যাব।
এখান থেকে এখন আমাদের উপরে যেতে হবে।
আমরা যে ট্রাভেল এজেন্সির দ্বারা ঘুরতে এসেছিলাম এই হোটেলটা সেই এজেন্সিরই, এদের শিলিগুড়ির হোটেল। তো এখানে যে আমরা আলাদা থাকবো বা সাইট সিইং করব, এই সমস্ত খরচটাই আমাদের টোটালি আলাদা, প্যাকেজের বাইরে। তো ওপরে যাওয়া যাক আর কীরকম রুম সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
তো এবার আমাকে এই সিঁড়িটা দিয়ে উঠতে হবে, পারবো কি? ফাইনালি উঠে তো গেছি, কিন্তু পরে নাম। এটা হচ্ছে আমার বেড, ডেকোরেশনটা খুবই সুন্দর। এই যে আমার লাগেজ, এই যে টিভি, এসি, এখানে আছে আয়না, ও এদিকে আছে আলমারি, আর এদিকে আছে ওয়াশরুম। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ব্যালকনি, ওপাশে আছে খেলার মাঠ, ওদিকে মেলা হচ্ছে, ফ্লাওয়ার মেলা মনে হচ্ছে। যাই হোক, আমি পরে যাব, গিয়ে দেখাবো। তো আমি ফ্রেশ হয়ে পরে কথা বলছি। ওটা স্টেডিয়াম, খেলার মাঠ বলেছি কিন্তু ঠিকই, বাট স্টেডিয়াম। হোটেল থেকে এখন বেরিয়ে গেছি, এখন যাব সেই ফ্লাওয়ার মেলাতে। তো মেলার ভেতরে কি কি আছে সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখাবো।
মেলার বাইরে আছে এই দোকানগুলো, এটা আছে মোমোর দোকান। আর
এখানটায় আছে চিকেনের অনেক রকম প্রিপারেশন। তো প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছে, প্রথমেই কিছু খেয়ে নেব, তারপরে মেলার ভেতরে যাব, কি কি আছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো।
গ্যাংটকে যেহেতু প্রচন্ড পরিমাণে ঠান্ডা, তো শিলিগুড়িতে ভেবেছিলাম যে হালকা একটা জ্যাকেট পরে আসি, একটু ঠান্ডা থাকবে, কিন্তু প্রচন্ড গরম, জ্যাকেট খুলে কোমরে বাঁধতে হয়েছে।
পাহাড়ি এলাকায় গিয়ে তো আমি প্রচুর পরিমাণে মোমো খেয়েছি, সেটা তোমরা দেখেছো আমার ভিডিওতে। তো এখন আমি ট্রাই করব শিলিগুড়ির মোমো। এটা কিভাবে দিয়েছে একটু দেখি তো। সত্যি মোমোটা খুবই সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর মোমো। আমি প্রচুর পরিমাণে চিকেন কাবাব খেয়েছি, তো এইরকমভাবে ফার্স্ট টাইম খাওয়া, সমস্ত মশলাপাতি দিয়ে পুদিনা পাতা টাতা দিয়ে দাদা কত সুন্দর করে মেখে দিল, এরকম ধরনের খাওয়া আমার এই ফার্স্ট টাইমে। তো আমি খেয়ে দেখি কতটা সুস্বাদু। দাদা বলেছে ভীষণ সুন্দর, তুমি খেয়ে দেখো, তোমার খুবই ভালো লাগবে। তো এবার খেয়ে দেখা যাক কীরকম লাগে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। তো খাবারটা রেডি হয়ে গেছে, আমাকে দিয়ে দিয়েছে, এবার আমি একটু খেয়ে দেখব। দাদা ঠিকই বলেছিলেন, সত্যি খুবই সুন্দর, মানে নতুন কিছু খেলাম, অনেক ভালো লাগলো। তো এটা তো খাবারগুলো খুবই সুন্দর ছিল, মোমো হোক চিকেনের প্রিপারেশানটা হোক, সত্যি খুবই সুন্দর ছিল। তো যাই হোক, এবার আমি চলে যাব মেলার ভেতরে। তার আগে আমাকে এখান থেকে টিকিট কেটে নিতে হবে, এক একজনের কুড়ি টাকা এন্ট্রি ফিস মেলার ভেতরে। তো আমার টিকিটটা কাটা হয়ে গেছে, এবার আমি চলে যাব ভেতরে। ভেতরে কি কি ধরনের ফুল ফল আছে সমস্ত কিছু আমি নিজেও দেখব আর তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো।
মেলাতে ঢুকেই প্রথমে যেটা চোখে পড়লো সেটা হলো প্রচুর প্রচুর গোলাপ গাছ, নানান কালারের গোলাপ গাছ, সাদা, লাল, হলুদ, কত রকম কালারের গোলাপ ফুল। আমার তো মানে মনে হচ্ছিলো সমস্ত কিছু কিনে নিয়ে আমি বাড়ি চলে যাই, কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব নয়। গোলাপ ফুলটা আমরা সকলেই পছন্দ করি, আমাদের গোলাপের প্রতি যেন দুর্বলতা। দেখো গোলাপ ফুলগুলো কত বড় বড়।
একশো আশি।
গত পনেরোই ফেব্রুয়ারি করে অঞ্চলটাকে বাঁচিয়ে রেখেছি। আমাদের হর্টিকালচার সোসাইটি, আমরা কোনো প্রফিট করি না, আমরা যা আয় করি আপনারা অনেকে আমাদের সাহায্য করেন, চর্চা একসঙ্গে চলে, সেটাও আমরা পরিকল্পনা করি। তাই আমাদের সাংস্কৃতিক টিম খুব ভালো, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, তারা খুব সুন্দর। এবং আমার সারা বছর কষ্ট করে তারা এই চাষ করছেন, ফুল গাছকে সবজি গাছ চাষ করছেন, তারা এক বছর বসে থাকে কবে আমরা মেলা করব। তাই তারা যাতে মেলায় আমরা মাত্র সাত হাজার মেলার যে অবস্থা, আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হয়েছে।
বরণ করে নিচ্ছেন সোসাইটির সদস্য
বেল গাছ।
हमारे आगे के लिए और फ्लावर शो होगा, आप लोगों को बताते हैं। आज बहुत ही हमको खुशी है कि हमारे फ्लावर शो में बहुत
টমেটো।
আমরা তাকে বরণ করে নেব।
এই খাবে।